বন্ধুরা, ভিডিওটা দেখছেন তো? বাংলাদেশের ভিডিও। হুম, বাংলাদেশের ভিডিও। জিহাদিরা যেভাবে ভারতের হাই কমিশনার যে অফিস রয়েছে, হাই কমিশনার যে অফিস রয়েছে, সেই অফিসকে ঘেরাও করেছে। ভাবুন, পুলিশ পর্যন্ত ট্যাকেল দিতে পারছে না। বাংলাদেশের মধ্যে ভারতের যে হাই কমিশনের যে অফিস রয়েছে, সেই অফিস ঘেরাও করছে জিহাদিরা, মানে উগ্রপন্থী ব্যক্তিরা, তাদেরকে সামাল দিতে পারছে না বাংলাদেশ পুলিশ। ছি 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 ছি। বাংলাদেশটা কাদের হাতে চলে গেছে, আমি শুধু এটাই ভাবছি। হাসিনা সরকারকে রক্ষা করতে পারলো না এবং সাধারণ মানুষকেও রক্ষা করতে পারছে না বাংলাদেশ। ভারতের যে হাই কমিশনারের যে অফিস রয়েছে সেটাও রক্ষা করতে পারছে না। কোনো রকম রক্ষা করেছে, কোনো রকম, ঠিক আছে। তো উত্তেজিত জনতা একের পর এক ভারত বিরোধী স্লোগান দিচ্ছে বাংলাদেশ থেকে এবং বলছে যে ভারতের দাদাগিরি মেনে নেব না, ভারতের অগ্র শাসন আমরা মেনে নেব না, ভারতকে আমরা বয়কট করব। বাংলাদেশিদের এটাই হচ্ছে মূল মন্তব্য, ঠিক আছে। এবং বলছে বাংলাদেশের সঙ্গে ভারতের কোনো বন্ধুত্ব থাকবে না, ভারতের কোনো বন্ধুত্ব থাকবে না, এমনই মন্তব্য করছে। এবং হাসিনা সরকারকে রিটার্ন করতে হবে ভারত, সরি বাংলাদেশে, হাসিনা সরকারকে রিটার্ন করতে হবে, অর্থাৎ ফেরত পাঠাতে হবে বাংলাদেশে, এমনই মন্তব্য করছে বাংলাদেশের উত্তেজিত জনতা। সো একটা প্রশ্ন হচ্ছে, এত কিছু হবার পরেও কিন্তু বাংলাদেশ কোনো ব্যবস্থা নেয়নি। যারা এই সমস্ত ভারতের হাই কমিশনের যে অফিস রয়েছে উত্তেজনা করেছিল বা ভাঙচুর করার চেষ্টা করেছিল, তাদের বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেয়নি বাংলাদেশ সরকার। এর পরবর্তীকালে এই মুহূর্তে দেখা গিয়েছে যে দিল্লি সরকার বাংলাদেশের যে হাই কমিশনার রয়েছে তাকে তলব করেছে। হ্যাঁ, দিল্লি সরকার এবার বাংলাদেশের হাই কমিশনারের তলব করেছে। আমার একটা খবর এই মুহূর্তে আপনাদের শেয়ার করছি। এবার ভাবুন, বাংলাদেশ পাকিস্তান প্রতিবেশী দেশ ছিল, কিন্তু এখন কি আর থাকবে? কারণ বাংলাদেশি নাগরিকরা চাইছে না ভারতকে, কিন্তু ভারতের নাগরিকরা কি আর চাইবে বাংলাদেশকে? যে বাংলাদেশ একের পর এক গোপন চুরি করে বর্ডার ক্রস করে চলে আসে আমাদের ভারতবর্ষে, এই ভারতবর্ষে চলে আসে, তারপর কি হয়? আমাদের ইন্ডিয়ান বিএসএফ এর কাছে গুলি খায়। তো সেখানে তারা বলে যে না, ইন্ডিয়ান বিএসএফ তাদেরকে দেখে দেখে হত্যা করছে। এটা কখনো হতে পারে? আমাদের ভারতীয় নাগরিক কখনো দেখেছেন বিজিবিদের বা বিজিবি বাংলাদেশের যে বর্ডার সিকিউরিটি গার্ড, তাদের হাতে হত্যা হয়েছে, নিহত হয়েছে? আপনারা দেখেননি। কারণ ভারতের নাগরিকরা কখনো বর্ডার ক্রসিং করে না চুরি করে, কিন্তু বাংলাদেশিরা করে থাকে। তো আগ্রাসন যদি ভারতের না ভালো লাগে, যদি মনে করি যে না ভারত বাংলাদেশকে লুটে খাচ্ছে, ভাবতে পারো বয়কট করুন, অসুবিধা নেই। আমাদের সমস্ত সবজি, আমাদের ভারতে যা কিছু যায় সকলকে বয়কট করুন, ভারতীয় নাগরিকদের কোনো সমস্যা হবে না। তো একের পর এক উস্কানিমূলক মন্তব্য বাদ দিন। আর এই সমস্ত ভারতের যে হাই কমিশনার যে অফিস ঘেরাও করে নিজেদের কি বোঝাতে চাও, বাংলাদেশেরকে বলছি নিজেদের কি বোঝাতে চাও, জঙ্গি, পাকিস্তানের দালাল করো, অসুবিধা নেই। তো বন্ধুরা, এই সমস্ত ভিডিও দেখার পরে কি বলবেন? আজকের কিন্তু।